সো গাইস, তো আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে, তো আজকে তোমাদের একটা সেটআপের ভিডিও দেখালাম অলরেডি। তো আবার একটা অন্য জায়গায় চলে এসেছি, তো এটা হচ্ছে পাংশা। তো পাংশা দাঁড়িয়ে কিন্তু শীতলা পুজো উপলক্ষে কিন্তু একটা সাউন্ড সিস্টেম চলে এসেছে। তো এখন সব বন্ধ আছে, কেননা এখন শীতলা পুজো, তো এখন পূজা চলছে সেই সাইডে, তার জন্য বন্ধ আছে। তো তোমাদেরকে দেখাবো। আর সেটা হচ্ছে আমাদের আনন্দপুরের meghdoot sound. আর এই সাইডে তো অ্যাম্পলিফায়ারগুলো আছে, তো বন্ধ আছে। তো চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি আর বক্সটাও দেখাচ্ছি। তো যখন ছাড়বে তখন তার ভিডিও আলাদা করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো কন্টিনিউ ভিডিওটা লাস্ট দেখতে থাকো। এখানে কী কী অ্যাম্পলিফায়ার ইউজ করছে meghdoot sound. আর ওই সাইডে কিন্তু সেট আপটা আছে, রেডি হয়ে গেছে, তো বাজানো হয়নি, তো তোমাদেরকে দেখাচ্ছি আগে। এখন বাজবো অবশ্য, তার ভিডিও তোমাদের আলাদা করে দেওয়ার চেষ্টা করবো। তো দেখতে পাচ্ছি এই সাইডে কিন্তু কিছু আউজা মেশিন আছে পাঁচশোর, যেগুলো আছে কিন্তু চং মারছে। আর তার সাথে নিচে একটা দিয়ে আছে সে টোয়েন্টি মেশিন দিয়ে আছে। আর এই সাইডে দিয়ে আছে একটা দুটো তিনটা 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 সে টোয়েন্টি, ওই সাইডে একটা, টোটাল চারটা সে টোয়েন্টি দিয়ে আছে। আর এই সাইডে কিছু আউজার মেশিন আছে, টেবিলে আছে, মিক্সচার আছে। এই সাইড এইভাবে কিন্তু বাজাচ্ছে এই মেঘদূত সাউন্ডের এই সেট আপটিকে। আর মেঘদূত সাউন্ডের সেট আপ তো তোমাদেরকে সামনে থেকে দেখাচ্ছি যে কী কী বক্স ইউজ করছে এই meghdoot sound. আর সেই সাইডে কিন্তু তো তোমরা দেখতে পাচ্ছ ওই সাইডে কিছুটা দূরে কিন্তু মন্দিরটা তো পূজা চলছে এখন অলরেডি, তার জন্য সেট আপটা বন্ধ আছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে পাবো। তো তোমাদেরকে দেখাচ্ছি সামনের থেকে যে বন্ধুরা meghdoot sound দিয়েছে নিচে এখানে টু এর বেসা দু সাইডে দুটা, তার সাথে দিয়েছে এই সাইডে অন স্পিকারের বক্স দুটা, আর তার উপরে কিন্তু চারটা কিন্তু সিক্স যে সিক্স ডি বক্স হয় সেটা সেইটা কিন্তু উপরে চার পিস আছে। আর তার সাথে কিছু একটা কিন্তু র্যাক দিয়েছে। এইভাবে কিন্তু এই সেটআপটাকে রেডি করেছে। এখানে আমাদেরকে দেখে দিচ্ছি সেই meghdoot sound আনন্দপুরে বাড়ি। আর এই সাইডে তো দেখতে পাচ্ছ meghdoot sound আনন্দপুরে বাড়ি। তো চলো তোমাদেরকে যখন বাজাবো তার ভিডিও অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর ওই সাইডে এখন পূজা চলছে মায়ের মন্দির অলরেডি, তার জন্য এখন বন্ধ আছে এই জায়গাটাতে, ডান্স হবে এই জায়গাটাতে। প্রচণ্ড রোড, এখন প্রায় দেড়টা বাজছে। তো তোমাদেরকে ভিডিও দেওয়ার জন্য চলে এসেছিলাম, তো এখন কিছু করার নেই, বন্ধ আছে, তাই তোমাদেরকে এখন বাজানো ভিডিওটা দিতে পারছি না। তো যখন বাজবে অবশ্যই তার ভিডিও তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। তো চলো ওই সাইডে অ্যাম্পলিফায়ার তোমাদেরকে দেখিয়ে দিলাম, অ্যাম্পলিফায়ার সেট আপ। আর এই সাইডে বক্স আছে, তো যখন বাজবে তার ভিডিও আলাদা করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো এই যে বাইক, বাইক নিয়ে এবারে ঘর যাওয়া যাক, অনেক প্রচণ্ড রোড হয়ে গেছে। তো চলো।